نحن شيعة علي بن أبي طالب، نحن أشبال من لسان سيد القائد يا حسين، طريدا ومحجورا بين الأشقياء. والله لنمنكم لنسلمنكم ونجري أنهارا من دمائكم نحن سيدنا.
যুদ্ধের দামামা বাজলে যেন আকাশও তার উত্তাপে ফেটে পড়ে। আর এবার সত্যি বিদ্যুৎ চিরে আকাশ কাঁপিয়ে ছুটে এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র একটার পর একটা। ইরানের সামরিক ঘাঁটিগুলো যেন আগুনের মুখ খুলেছে। শত শত মিসাইল দিক বিদিক ছুটছে, লক্ষ্য শুধু একটাই, দখলদার ইসরায়েল। যেন আকাশ কাঁপিয়ে চিৎকার করে বলতে চাইছে, অপরাধের ফলাফল একদিন ভয়াবহ রূপে ফিরে আসে। ইসরায়েল যেন মুহূর্তেই পরিণত হয়েছে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। যখন ইরানের আগুনের গোলা আকাশে ঝড় তুলেছে, তখন কি করলেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু? তাছাড়া এই সংঘাত শুধু ইরান কিংবা ইসরায়েলের ভেতরই সীমাবদ্ধ নয়। তাহলে কি এবার ইসরায়েলের পতন নিশ্চিত? এই ঘটনা থেকেই কি সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের? এই সব বিষয়ে আলোচনা করা হবে মিস্টেরিয়াস SMH এর আজকের এপিসোডে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Welcome করছি মিস্টেরিয়াস SMH এর আরও একটি নতুন এপিসোডে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সাম্প্রতিক সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যকার সংঘাত ভয়াবহ রূপ নিয়েছে। ১৩ জুন ২০২৫ ইসরায়েল ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনার উপর ব্যাপক মিসাইল হামলা চালায়, যার কোডনেম ছিল অপারেশন রাইজিং লায়ন। এই হামলায় ইরানের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা এবং পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। এর পাল্টা জবাবে ইরান ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম সহ গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বিল্ডিংয়ে শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। এই হামলা পাল্টা হামলা শুধুমাত্র দুই দেশের ভেতরই সীমাবদ্ধ নয়, এটি একটি বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের রূপ নিচ্ছে। ইসরায়েল কেন ইরানে হামলা করল এবং এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, এ বিষয়ে জানার আগে চলুন আপনাদেরকে আরেকটা তথ্য জানাই। এক প্রাচীন অভিশাপের ভয়ে কাঁপছে ইসরায়েল। তাদের ধর্মগ্রন্থের ব্যাখ্যা এবং ঐতিহাসিক ঘটনা থেকে দেখা যায়, যখন ইহুদিরা কোনো স্বতন্ত্র রাষ্ট্র কিংবা একটি স্বাধীন দেশ গঠন করেছে, তখন তার পতন কিংবা বিভাজন হয়েছে ৮০ বছরের মাথায়। আর একে ইহুদিরা বলে থাকেন অষ্টম দশকের অভিশাপ। আর বর্তমানে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার অলরেডি ৭৬ বছর পার হয়ে গেছে। এছাড়াও সনাতন ইহুদিদের লিখে যাওয়া বিভিন্ন দলিল মতে ইহুদি রাষ্ট্রের শেষ নেতার নাম হবে আতাতুল্লাহ, যার হিব্রু অর্থ হচ্ছে নেতানিয়াহু। তার মানে কি তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী আসলেই পতন হতে যাচ্ছে ইসরায়েলের? আর এজন্যই কি গণহত্যায় মরিয়া হয়ে উঠেছেন নেতানিয়াহু? ঐতিহাসিক পটভূমি অনুযায়ী বনি ইসরায়েল বা ইহুদিদের একটি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র গড়ে ওঠে কিং ডেভিড বা দাউদ আলাইহিসসালামের সময়। তার ও তার ছেলে কিং সুলাইমান কিংবা হযরত সুলাইমান আলাইহিসসালামের সময় এই রাষ্ট্র সর্বাধিক উন্নতি লাভ করে। এ সময় নির্মিত হয় প্রথম টেম্পল অব সুলাইমান বা আল আকসা মসজিদ।
কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ৮১ বছর পর আন্তঃকন্দলের কারণে পতন হয় সেই রাষ্ট্রের। আর সেই সুযোগে জেরুজালেমকে আক্রমণ করে টেম্পল অব সোলাইমান ভেঙে ফেলে ব্যাবিলনীয়রা। এছাড়াও এরকম ৮০ বছর পর পর বনি ইসরায়েল বা ইহুদিদের পতনের অনেক ঘটনাই রয়েছে। তাই ইহুদিরা মনে করে কোনো অভিশাপের কারণে তাদের প্রতি ৮০ বছর পর পর একবার করে পতন ঘটে। যাই হোক, এবার মূল ভিডিওর টপিকসে আসা যাক। ইসরায়েল কেন ইরানে হামলা চালিয়েছে? ইসরায়েল ইরানে হামলা করার পেছনে একাধিক রাজনৈতিক এবং কৌশলগত কারণ দেখিয়েছে। প্রথম কারণটি হচ্ছে ইরানের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধি এবং পারমাণবিক শক্তি সঞ্চয় ইসরায়েলের জন্য বহুদিন ধরেই একটা হুমকি হিসেবে কাজ করে আসছে। ইসরায়েল মনে করতেছে ইরান যদি পারমাণবিক শক্তিধর দেশ হয়ে যায় তাহলে ইসরায়েলের অস্তিত্বের সংশয় আছে। আন্তর্জাতিক আণবিক সংস্থা বা IAEA এর ২৫ সালের প্রতিবেদন অনুযায়ী ইরান উচ্চমাত্রায় ইউরেনিয়াম সংরক্ষণ ত্বরান্বিত করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনার ইঙ্গিত দেয়। আর ইরানের এই পারমাণবিক সক্ষমতাকে কাবু করে দেওয়ার জন্যই ইসরায়েল ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। এই হামলায় ইরানের রেভলিউশন গার্ডের কমান্ডার হোসাইন সালামি, এয়ার স্পেস ফোর্সের প্রধান আমির আলী হাজিজদেহ, সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri এবং পারমাণবিক বিজ্ঞানী ফেরদুইন আব্বাসি ও মোহাম্মদ মেহেদি তেহরানচি নিহত হন। এছাড়াও কয়েকজন বেসামরিক জনগণও মারা যায়। ২০২৪ সালেও ইসরায়েল বিনা উস্কানিতে সিরিয়ার দামেস্কেতে ইরানি কনসুলেটে হামলা করেছিল। তখন এই হামলার ব্যাখ্যা হিসেবে ইসরায়েল দাবি করেছিল ইরান হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিদের মতো প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান ইসরায়েলের বিরুদ্ধে পরোক্ষ যুদ্ধ চালাচ্ছে। এই গোষ্ঠীগুলোর উপর ইরানের আর্থিক এবং সামরিক সহযোগিতা ইসরায়েলের জন্য একটা হুমকি স্বরূপ। ইরানও আবার দামেস্কের ইরানি কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলের উপর সশস্ত্র হামলা চালিয়েছিল। আর সেই থেকেই শুরু হয় দুই দেশের সংঘাতের সূত্রপাত। এবার আসা যাক এই যুদ্ধে ইরানের পক্ষে কোন কোন দেশ অবস্থান নিয়েছে এবং ইসরায়েলের পক্ষেই বা কোন কোন দেশ সমর্থন জানিয়েছে। প্রথমেই আসে চীনের কথা। আন্তর্জাতিক নিয়মের তোয়াক্কা না করেই চীন সর্বপ্রথম সরাসরি ইরানকে সমর্থন জানিয়েছে। তাছাড়া পাকিস্তানও ইরানকে সমর্থন জানিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই বিষয়ে সমালোচনা করার পরিবর্তে বরাবরের মতোই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েলের পক্ষ নিয়েছে। এর পেছনে থাকা বড় কারণটি হল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা যুক্তরাষ্ট্রের জন্য একটা উদ্বেগের বিষয়, কারণ এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্যকে নষ্ট করে দিতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের সাথে ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের আলোচনা বারবার ব্যর্থ হয়েছে। ট্রাম্প দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পরে ভেবেছিল যে সে ইরানের সাথে পারমাণবিক চুক্তি করে ইতিহাসের পাতায় জায়গা করে নেবে, কিন্তু নানা চেষ্টার পরেও ব্যর্থ হয়ে ট্রাম্প প্রশাসন এই আলোচনা থেকে বা এই চুক্তি থেকে পিছপা হয় এবং ইরানের বিরুদ্ধে নানা রকম নিষেধাজ্ঞা এবং কঠোর ব্যবস্থা নেয়।
এছাড়াও যুক্তরাষ্ট্র দখলদার ইসরায়েলকে থার্ড ক্ষেপণাস্ত্র এবং গোয়েন্দা তথ্য সরবরাহ করে পরোক্ষভাবে যুদ্ধে সাহায্য করতেছে এবং ইসরায়েলের ইরানের উপর হামলা করার মহান খলনায়ক হচ্ছে যুক্তরাষ্ট্র। তাছাড়া নানা গোয়েন্দা তথ্যের মাধ্যমে ইসরায়েলকে নানা হামলা থেকে সুরক্ষা দিয়েছে যুক্তরাষ্ট্র। অনেকেই মনে করতেছেন যে এই সংঘাতের মাধ্যমে হয়তো শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আসুন তাহলে সেই বিষয়ে এবার কথা বলা যাক। ইরান ইসরায়েলের এই সংঘাত একটি দীর্ঘমেয়াদী চলমান প্রক্রিয়া, তাই এই উত্তেজনার ভবিষ্যৎ যে কি হতে পারে বিশ্লেষকেরা তা আগে থেকে কোনোভাবেই আঁচ করতে পারতেছে না। তবে ইরান মুখে অনেক কথা বললেও বাস্তবে তারা ইসরায়েলের ততটাও ক্ষতি করতে পারতেছে না। ইসরায়েল যতবারই ইরানে আক্রমণ করেছে ততবারই ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সায়েন্টিস্ট, কমান্ডার সহ নানা ধরনের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদেরকে হত্যা করেছে। আর এই সংখ্যাটা কিন্তু দু একজন নয়, অনেক। তাছাড়াও নানা ধরনের সামরিক স্থাপনা, কৌশলগত নানা ধরনের গুরুত্বপূর্ণ স্থানের উপর হামলা চালিয়েছে। সেদিক থেকে বিবেচনা করতে গেলে ইসরায়েলের তেমন কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি ইরান। এমনকি 2024 সালে ইরান যখন ইসরায়েলে হামলা চালায় তার আগে যুক্তরাষ্ট্রের মাধ্যমে ইরান পরোক্ষভাবে ইসরায়েলকে সতর্ক করেছিল। সে সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন মোহাম্মদ আবদুল্লাহিয়ান জানিয়েছিলেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে আগেই বলেছিল যে ইরান ইসরায়েলের সীমিত এবং আত্মরক্ষামূলক হামলা করবে। সত্যিকার অর্থে ইরান চাইলেও ইসরায়েলের তেমন একটা বেশি ক্ষতি করতে পারবে না, কারণ ইসরায়েলের রয়েছে পৃথিবীর সবথেকে সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষাকারী ইসরায়েলি ব্যবস্থা সাধারণত আয়রন ডোম নামে পরিচিত। এই আয়রন ডোমের সাথে আরও বেশ কিছু মডার্ন প্রতিরক্ষা সিস্টেম যুক্ত হয়ে ইসরায়েলের আকাশকে করেছে পৃথিবীর অন্যতম মহাশক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পৃথিবীর আর অন্য কোনো দেশে এত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, আর যার কারণেই নানা ধরনের মিসাইল, ক্রুজ মিসাইল, ড্রোন হামলা, ব্যালিস্টিক মিসাইল সহ এ ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে ইসরায়েলের তেমন একটা ক্ষতি করা যায় না। তবে ইরানের সামরিক শক্তি যে কতটা স্ট্রং সে বিষয়ে অনলাইনে তেমন কোনো তথ্য নেই, কারণ ইরান তাদের টেকনোলজিগুলোকে বেশিরভাগই গোপন রেখেছে এবং তাদের বেশিরভাগ সামরিক ঘাঁটিগুলো আন্ডারগ্রাউন্ড, যা আসলে স্যাটেলাইট কিংবা অন্যান্য মাধ্যমে শনাক্ত করা এতটা সহজ নয়। আমাদের আজকের ভিডিওতে যে তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে তা ইন্টারনেট এবং বিভিন্ন ধরনের নিউজ পোর্টাল থেকে সংগ্রহ করা হয়েছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।